পৃথিবীতে আমি আর আমার মা ছাড়া কেউ নাই। তো আসলে আমার মা আমার ছোটবেলাতে অনেক কষ্ট করে পালছে, বড় করছে মানুষের বাসায় কাজ করে। তো এখন আর আমার মা পারতেছে না, তো আমি আর কি গার্মেন্টস লাইফটা বাইসা নিচ্ছি। আমি যদি চাকরি না করি তাহলে আমার মা না খেয়ে থাকবে, আর আমি যদি চাকরি করি তাহলে আমার মা আর কি একবেলা খাইতে পারবে। তো আমি কখনো ভাবতে পারি নাই যে আমার জীবনটা এইভাবে কাটবে, বা আমি এত কষ্টে থাকবো, বা আমার বাবা ছাড়া আমি এত এত ফ্যামিলিটাকে ধরে রাখবো, বা আমার মারে চালায় রাখবো। দিন শেষে দেখা গেছে কি বাবা না থাকলে আসলে পৃথিবীতে কিছুই না।
আজকে আমরা এসেছি কুলসুম আপুর বাসায়, যার খোঁজ পাওয়া কিনা একদম খুবই দুর্লভ ছিল। আসসালামু আলাইকুম আপু, আসলে আপনার জীবনে কি সমস্যা?
আমার জীবনে আসলে সমস্যা হচ্ছে, আমি আমার ছোটবেলায় বাবাকে হারাইছি। তখন আমি হাঁটতেও শিখি নাই। যখন আমার বাবা মারা গেছে তখন আমার আম্মু আমাকে মানুষের বাসায় কাজ করে এনে আমারে খাওয়াইতো, পড়াইতো, কিন্তু একটা পাইলে আরেকটা পাইতাম না। এক মুঠ ভাতের জন্য মানুষের বাসায় কাজ করতো, কিন্তু একবেলা কাজ করেও ভাত দিত না। তাও এমনটাও দেখা গেছে যে ভাত দিলে আরেকটা কিছু দিত না। আমার আম্মু অনেক পরিশ্রম করছে বা অনেক কাজ করছে, করে আজকে আমাকে বড় করছে, বড় করে। কিন্তু আমাদের আমার বাবা হারার কষ্টটা কি শুধুমাত্র আমি আর আমার আম্মু জানে, আর কেউ জানে না। আমাদের ফ্যামিলিতে আসলে এরকম কেউ নাই যে হাল ধরার মতো, শুধু আমি আর আমার আম্মু।
কেউই নেই?
না, ফ্যামিলিতে আসলে এরকম কেউ নাই, শুধু আমি আর আমার আম্মু। আমার আম্মু এরকম মানুষের দিন গেছে রাতের দশটা পর্যন্ত মানুষের খেতে কাজ করছে, তাও দেখা গেছে যে মানুষে ঠকাইছে আমার আম্মুরে।
রাত দশটা পর্যন্ত খেতে কাজ করছে,
কাজ করছে, হ্যাঁ। মানুষের ধান নাইনা দিছে, মানুষের ধান বস্তায় ভরে দিছে। অনেক ক্ষেত্রে যেন মানুষের কাজ করে না, তো ওই কাজ করছে, দশটা পর্যন্ত কাজ করছে, কিন্তু তারপরে মানুষে আমার আম্মুকে ঠকাইছে। কিন্তু যাই হোক, তারপরে আমার আম্মু আমাকে অনেক কষ্ট করে বড় করছে, বা আমাদের কষ্টের সময় কাউকে আমরা পাশে পাই নাই।
কাউকে পাশে পাননি। আপনি পড়ালেখা করাতে পারছিল আপনার মা?
হ্যাঁ, আমার আম্মু আমাকে পড়াশোনা করাইতে পারছে, এসএসসি পর্যন্ত পড়ছি আমি।
এসএসসি পরীক্ষা দিয়েছেন কত সালে?
হ্যাঁ, বিশে।
দুই হাজার বিশ।
হ্যাঁ।
তো তারপর তো আপনি
না, তারপরে হচ্ছে আমার আম্মু আর কষ্ট করে, আমার আম্মুর শ্বাসকষ্ট, আমার আম্মু অনেক বয়স হয়ে গেছে, কাজ আমার আমি দেখতেছি আমার আম্মু অনেক কষ্ট করতেছে, আমার আম্মু পারতেছে না। তারপরে আমি আমার নিজের পায়ে আমি গার্মেন্টস আইসা কাজ করি, বাট আমার আম্মুর আমি আর কষ্ট করতে দিতেছি না, আমি কষ্ট করি। কারণ আমার আম্মু তো ছোটবেলাতে আমার পালছে কষ্ট করে, দেখতেছি এখন আমার আম্মু মানে অনেক বয়স হয়ে যাইতেছে, আর কাজ করতে পারতেছে না।
তো এই শেষ বয়সে এসেও আপনি আপনিই আছেন আপনার মার পাশে।
হ্যাঁ, আমি আমার মায়ের পাশে আছি।
আপনি এখনো বিয়ে শাদী করেননি?
না, আমি এখনো বিয়ে শাদী করিনি।
আপনার গার্জিয়ান বলতে মূলত কে?
আমার গার্জিয়ান তো আমার আম্মাই।
আপনার মা। গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
হ্যাঁ, আমাদের গ্রামের বাড়ি হচ্ছে চাঁদপুর মতলবে।
চাঁদপুর।
হ্যাঁ,
আপনি এসএসসি তে কত পয়েন্ট পেয়েছিলেন?
মোটামুটি ভালোই পাইছি।
আপনি তো পড়াশোনা করে ভালো একটা কিছু করতে পারতেন, আপনার কাছে খারাপ লাগে না যে এসএসসি পর্যন্ত পড়াশোনা করে আপনি গার্মেন্টসে?
হ্যাঁ আপু, আসলে খারাপ লাগলে কিচ্ছু করার নেই। আমি কি আমার আম্মুরে এবার শেষ বয়সে কষ্ট দিব? আমি কি চাবো যে আমার আম্মু মানুষের বাসায় কাজ করে কথা শুনুক? আর মানুষের দিন শেষে সারাদিন খাটে এ করে টাকার জন্য দশ টাকার জায়গায় পাঁচ টাকা দেয়, তো আমি এই কষ্টটা সহ্য করতে পারি নাই। সেজন্য আমি আমার কষ্ট করে গার্মেন্টস আইসে আমি আমার আম্মুরে চালাই রাখি।
আপনি যে পড়াশোনা করেছিলেন, তো সবকিছু মিলিয়ে আপনার বাবা ছাড়া জীবনটা তো কেউ হচ্ছে বোঝানোর মতো না, এটা আমরা বুঝতে পেরেছি। কিন্তু কোন কোন ঘটনাগুলো খুবই হৃদয় বিদারক?
যখন দেখা গেছে যে আমার ফ্যামিলিতে আমার আত্মীয় স্বজনরা সবাই ভালো ভালো খাবার খাইতেছে, ভালো ভালো পোশাক পরতেছে, তখন আমারও ইচ্ছে হইতো পরার জন্য, কিন্তু আমার তো ওরকম তৌফিক থাকতো না। বাট আমি স্কুলে একটা কলম কিনতে গেলেও আমার অনেক কষ্ট হয়ে যেত। এটা কলম কিনতে যেতাম, তখন দেখা গেছে যে আমি এই কলমটা কিনতে গেলেও আমার আম্মু দিতে পারতো না। আমি মানুষের কাছ থেকে চাইতাম, কত ঝাড়ি শুনতাম, অনেক কিছু শুনতাম, অনেক কিছু কষ্ট পাইতাম, তখন কান্না করতাম। তখন মায়া আমার আমারও কিছু বলতাম না, এসে আমি কান্না করতাম, তখন অনেক খারাপ লাগতো। আবার মানুষে দেখা গেছে একটা কিছু একটা কিছু খাইতেছে, আমারও ইচ্ছা করতো, কিন্তু আমি পাইতাম না। তারপরেও কারো কাছে ই করি না। তখন আমি বুঝতে পারি যে আসলে পৃথিবীতে বাবা মা ছাড়া যে কতটা কষ্টকর বিষয় বা কতটা কষ্টজনক দুঃখ বিষয়, এগুলো কাউকে বলেও বোঝাতে পারবো না।
আসলে খুবই পাঁচ টাকা দামের একটা কলমের জন্য হচ্ছে আপনার জীবনে অনেক ঘটনা ঘটে গেছে। তাহলে একটা টাকার মূল্য কি, এটা তো আপনি অনেক ভালো করেই জানেন।
জি আপু,
এই যে যে আপনার এই ঘরটিতে ভাড়া কত?
আমার এই ঘরটি কিন্তু বারো দুই হাজার টাকা।
আপনি একা থাকেন?
জি।
আহ, আপনি তো বিয়ে শাদী করেন নাই, তাহলে এই যে একা যে থাকেন ঘরে, আপনার আম্মু থাকতে পারে না?
না, আমার আম্মুরা আনি নিয়ে আসি এখানে, কিন্তু আমার আম্মু হচ্ছে গ্রামের মানুষ তো, এখানে শহরে এসে দুই তিন দিনের বেশি থাকতে পারে না, সে কান্নাকাটি করে, তাহলে আবার তাকে গ্রামে রেখে আসতে হয়, তো তাই অত বেশি একটা আনি না আমি।
আপনার মার বয়স কত হয়েছে এখন
আমার মায়ের বয়স কত হয়েছে আসলে সঠিক তো আমি বলতে পারবো না,
আনুমানিক?
আনুমানিক হবে তো চল্লিশ এরকম হবে।
মানে বয়স্ক হয়ে গেছে।
হ্যাঁ, বাইশ।
আপনার কত বয়স বর্তমানে? বাইশ বছর বয়স।
জি।
তো এই বাইশ বছর আপনার তো বাবা মারা গেছে কবে?
আমার বাবা মারা গেছে তখন আমি তো বললাম, আমি তখন অনেক ছোট ছিলাম, তখন আমি হাঁটতেও শিখি নাই বা কিছু বুঝিও না।
বাবাকে কি মনে আছে যে কেমন ছিল?
আমার বাবার স্মৃতি আমার মনে নেই,
কোনো কিছুই মনে নেই।
আমার কোনো কিছু মনে নেই, শুধু আমার মায়ের স্মৃতিগুলোই আমার মনে আছে, যেহেতু আমার মা বেঁচে আছে। এটাই।
আমার মা আমাকে অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে খাওয়াইছে, অনেক কষ্ট করে বড় করছে। তাহলে আমি চামু না আমার মা শেষ বয়সে কষ্ট করুক, সেই জন্য আমি গার্মেন্টস টাইপটা বাইসা বাইসা নিচ্ছি এটাই।
কখনো কি নিজের কপালকে দোষারোপ করেন না যে আল্লাহ তাআলা কেনই আমাকে বাবা ছাড়া পাঠালো দুনিয়াতে, বা বাবাকে কেনই নিয়ে গেল?
সেটা তো সেটা তো নিজেরা নিজে প্রশ্ন করি যে আমার কপালটা কেন এরকম হলো, আর কারোটা হইতে পারলো না। তখন আর নিজেরা নিজে বুঝ দিয়ে বলি যে যা যা হয় আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কিছু করার নেই, আমার কপালে যা আছে তাই হবে। কারণ ছোটবেলাতে কষ্ট করে করে আস্তে আস্তে আজকে গার্মেন্টস লাইফে আসছে, সেখানে এসব কষ্ট, মানুষের কথা শুনতে হয়, বকা বাড়িতে শুনতে হয়।
আপনার মা তো চাইলে দেখা যায় যে পড়ালেখা না করেও গার্মেন্টস দিতে পারতো, দুই আহ মাঝি মিলে ইনকাম করাইতে পারতো, কিন্তু সেক্ষেত্রে
হ্যাঁ, আমার মা আমার চাইলেও লেখাপড়া না করে গার্মেন্টস করে দেবো, কারণ আমি একটা মেয়ে মানুষ। আমার মায়ের দরকার হলে ঋণ মিন করেও তো আমাকে একটা সংসারে দিবে, দিবে না এমন তো না। তো সেই ক্ষেত্রে দেখা গেছে তারা তারা তো আবার মূর্খ নিবে না।
ও আচ্ছা আচ্ছা, ভালো একটা জায়গায় অ্যাডজাস্টমেন্ট করানোর জন্যই মানে আপনাকে পড়ালেখা করাইছে।
জি
আপনার কি কোনো স্বপ্ন ছিল না, আপনার মার স্বপ্ন ছিল না যে আমার এই মেয়েটা পড়ালেখা করে কিছু একটা করবে?
হ্যাঁ, আমার স্বপ্ন ছিল আমি পড়াশোনা করে কিছু একটা করব, কিন্তু আমার তো আর সেই কপালটা হয় নাই। দুঃখজনক বিষয়, আমার বাবা নাই, ফ্যামিলিতে একটা ভাই নাই, ফ্যামিলিতে একটা কেউ নাই ধরার মতো। তাহলে আমার দেখা গেছে আমার মায়ের অনেক বয়স হয়ে গেছে, আমার মা কোনো কাজ কাম করতে পারে না এখন, কোনো না, উনি শ্বাসকষ্ট হলো, উনি কোনো কাজ করতে পারে না।
কোনো কাজই করতে পারে না। তাহলে ওনাকে রান্না করে খাওয়ায় কে?
উনি রান্না করে খাওয়ায় বলতে আমার একটা ছোট খালাম্মা আছে, ওনার মাধ্যমে থাকে আর কি, উনি ওনার সাথে থাকে, একা থাকে না।
ও, তো মার জন্য কত টাকা পাঠান?
মার জন্য পাঠাই, কোনো মাসে পাঁচ হাজার দিই, কোনো মাসে চার হাজার দিই, আমার স্যালারি অনুযায়ী আমি টাকা দিই। কারণ আমার স্যালারি তো অত বেশি না, আমার স্যালারি।
আপনার স্বপ্ন কি ছিল?
আমার স্বপ্ন ছিল যে আমি পড়াশোনা করে ভালো একটা পোস্টে চাকরি বাকরি নিব বা ভালো একটা কিছু করব, বাট আমার এরকম চিন্তা ভাবনা ছিল। কিন্তু দেখা গেছে যে আমার আম্মুর আর্থিক অবস্থা ভালো না, বা আমরা এক একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারতেছি না, সেই জায়গায় পড়াশোনা করে আর কি হবে? পড়াশোনা তো বড় ধরনের কথা, আমার নিজের পেটটাই চলতেছে না, বা আমি নিজেই থাকতে পারতেছি না খিদা, তো এখন পড়াশোনা করে আর কি করব? তো সেই
সব থেকে বড় কষ্ট কি?
সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আমার বাবা নাই, এটাই।
ও,
বাবা হারার বেদনাটা আসলে যার নাই সে বুঝতে পারে যে মাথার উপরে একটা ছায়া না থাকলে কি হয়।
তাহলে ক্ষুধার জ্বালা কেমন এটাও আপনার অনুভব হয়ে গেছে।
হ্যাঁ,
তো আপনার কি এমন কোনো চিন্তাধারা আছে যে কখনো কোনো বিজনেস ব্যবসা করবেন, যাতে হচ্ছে কারো অধীনে আপনার কাজ না করা লাগে, চাকরি না করা লাগে?
সেটা যদি আল্লাহ চায় তাহলে হবে, কিন্তু চেষ্টা তো আছে।
কখনো কি ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা নিয়েছেন?
কখনো বলতে নিতে গেলে ওই যে ব্যবসা বাণিজ্য কি দিয়ে করব, আসলে আমাদের এক বেলা খাইতে গেলে আরেক বেলা হয় না। তো আসলে এরকম টাকা পয়সাও নাই, আর্থিক অবস্থাও নাই। আর আমি গার্মেন্টস ছোটবেলার থেকেই করি না। আমার মায়ের যখন বুড়ো হয়ে গেছে, বয়স হয়েছে, তখন আমি গার্মেন্টসে ঢুকছি, কাজ করি। আর ব্যবসা বাণিজ্যের কথা তো দূরের কথা, টাকা পয়সাই তো নেই, এক বেলা খাইতে পারলে আরেক বেলা খাই না, খাইতে পাই না।
কখনো কি চিন্তা করেছেন যে এখনো আপনার হচ্ছে গার্মেন্টসের চাকরি এই ব- মানে সারা উম, ছোটবেলা থেকে যা করেন নাই, এই পরিস্থিতি এমন একটা মুহূর্তে আসবে যখন হচ্ছে আপনাকে গার্মেন্টসের চাকরি করে আহ, আপনার মাকে চালাতে হবে?
আসলে এটা তো কি বলবো, বাবা নাই, আমি তো এরকম পরিস্থিতিতে পড়তে চাই নাই, কিন্তু আল্লাহ আমাকে ফালিয়ে দিচ্ছে। এখন আমি কি করবো? আমি কি চামু আমার মা কষ্ট করুক, ছোটবেলায় বয়স্ক বয়স হয়ে গেছে এখন, সে কি এসে কষ্ট করুক, সেটা কি কোনো মেয়ে চাইবে? আর আমরা তো অনেক গরিব, আমরা তো একবেলা খাইতে পারলে আরেক বেলা পাই না। এখন ব্যবসা করবো দূরের কথা, এত টাকা কোথায় পাবো?
দেওয়ার মতো কেউ নেই?
না, এরকম দেওয়ার মতো কেউ থাকতে তো আর গার্মেন্টস আসা লাগতো না।
যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনাদের পাশে দাঁড়াতে চায়, তো সেক্ষেত্রে কি আপনি তাদের অনুদানটা গ্রহণ করবেন?
সেটা তো ভাগ্যের একটা বিষয়।
আমরা শুনলাম কুলসুম আপুর জীবনের ঘটনাগুলো। কেউ যদি আপুটিকে সাহায্য করতে চান, তবে আপনার কি বিকাশ নাম্বার বা আছে? আমরা কি আপনার নাম্বারটা দিয়ে দিব সরাসরি, নাকি হচ্ছে আপনি আমাদের মাধ্যমে হচ্ছে যোগাযোগ করাতে দিব?
আপনাদের মাধ্যম থেকে যোগাযোগ করে।
তবে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমার মনে হয় যে এই ব্যক্তিটি আমার আপুর জন্য হেল্পফুল, তবে তাকেই হচ্ছে আমি যোগাযোগ নাম্বারটি দিব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।